হাই, অ্যালার্ম শুনতে শুনতে আর অ্যালার্ম বন্ধ করতে করতে না অর্ধেক জীবনটা আর অর্ধেক ওয়াচটা কেটেই যায়। তা জাহাজের এত কিসের অ্যালার্ম? তো আমরা যে জায়গাতে আছি সুদানে, এখানে খালি জিপিএস লস্ট হয়ে যায়, আর সেজন্য স্টিয়ারিং অ্যান্ড ভিএইচএফ অ্যান্ড র্যাডারেও কন্টিনিউয়াসলি অ্যালার্ম আসে। তো আর অ্যালার্ম বন্ধ করতে করতে প্রায় জীবনের অর্ধেকটা শেষ হয়ে গেল। এটা হচ্ছে স্টিয়ারিং, এটা লেখাই আছে ফেল, মানে স্টিয়ারিং ফেল হয়ে গেছে, বন্ধ করে দিলাম। আর এটা হচ্ছে ভিএইচএফ, তো ভিএইচএফের চ্যানেল আছে এখন ফোরটিন, এটা এখন বন্ধ করতে হবে। আর চ্যানেল সিক্সটিন হয়ে গেছে, এটাকে ফোরটিন করে দিতে হবে, তো ফোরটিন হয়ে গেল। আর এটা তো র্যাডারের alarm two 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 করে বাজছে, এটাও বন্ধ করে দিলাম, আর এটাও বন্ধ করে দিলাম। আর এটা অ্যালার্মের সুইচের বন্ধ করতে যতক্ষণ, অ্যালার্মটা বন্ধ করতে যতক্ষণ, ব্যাস পাঁচ সেকেন্ডের মধ্যে আবার start, two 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 continuously চলছে। মানে নিজের কাজ করবো না অ্যালার্ম বন্ধ করবো? অ্যালার্ম বন্ধ করতে করতে গোটা ওয়াচটাই শেষ হয়ে গেল।